لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أرحم الراحمين، مولاي كريم، يا رب العالمين، এই বারো নম্বর বাস স্ট্যান্ডে ইয়া রাব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মালিক, মেহেরবানি করে আপনি আমাদের জীবনের সকল প্রকার গুনাহগুলোকে মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে মাওলা আমরা যেই দলটি করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এই বাংলাদেশের স্বাধীনতার তিনি মহান ঘোষক, মুক্তিযুদ্ধের মহান ঘোষক, আল্লাহ বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা দেশ নেতা জনাব তারেক রহমানকে হায়াতে তাইয়্যিবা দান করুন। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের মাটি ও মানুষের খিদমত করার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে মাওলা এই দীর্ঘ স্বৈর শাসনের পরে সতেরো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনার হাত থেকে আমরা যে আন্দোলনের মাধ্যমে রক্ষা পেয়েছি, ছাত্র জনতার গণ আন্দোলনে যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন। আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। আল্লাহ যে সকল ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, তাদেরকে আল্লাহ আরোগ্য দান করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের প্রাণপ্রিয় ভাই আরাফাত রহমান কোকো ভাইকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, জিয়া পরিবারের আল্লাহ প্রত্যেকটি সদস্যকে আল্লাহ আপনার রহমতের কুদরতের চাদরে আল্লাহ বিছিয়ে দেন। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে মাওলা এই ঢাকা ষোলো আসনে আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের হৃদয়ের নেতা, আমাদের হৃদয়ের মানুষ জনাব আমিনুল হককে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার ষড়যন্ত্রকে হেফাজত করুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এদেশের প্রতিটি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারকে বিতাড়িত করেছিল এবং আমাদের প্রিয় নেতার নেতৃত্বে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করে চলেছেন, আমাদের সেই প্রিয় নেতাকে আমি কৃতজ্ঞতা জানাই। প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার এই পল্লবী এবং রূপনগরের সকল নেতৃবৃন্দ সহ সকল এলাকাবাসীর সকল বাবা মা, আমার ভাই বোন, আত্মীয় স্বজন যারা রয়েছেন এবং আমার প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক। এবং আমি সকল ধর্মের যারা রয়েছেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। তার উপস্থিতি, আজকে বক্তব্য দেওয়ার সময় না, আজকে হচ্ছে এই ধানের শীষের প্রতীকের মনোনীত প্রার্থী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই, আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আমি বিগত সময়ে আপনাদের সাথে ছিলাম, বর্তমানেও রয়েছি, ভবিষ্যতেও আজীবন আমৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো। প্রিয় বন্ধুরা আমার, ওরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এবং আমার প্রিয় এলাকাবাসী, আমার পল্লবী রূপনগরের যারা বাসিন্দা রয়েছেন, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
দর্শক দেখছেন সমকাল লাইভ, এই মুহূর্তে মিরপুর থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ঢাকা ষোলো আসন, সেই ষোলো আসনে ধানের শীষে মনোনীত প্রার্থী আমিনুল হকের নির্বাচনী প্রচারণা।